শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক সাঁইত্রিশ দশমিক এক তিন পয়েন্ট বা শূন্য দশমিক ছয় সাত শতাংশ বেড়ে পাঁচ হাজার ছয়শো একুশ পয়েন্টে অবস্থান করছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার দুইশো আটাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় আট দশমিক এক দুই শতাংশ বেশি। আগস্ট দুই শূন্য দুই পাঁচে বাংলাদেশের রপ্তানি আয় গত বছরের একই সময়ের তুলনায় দুই দশমিক নয় তিন শতাংশ কমে দাঁড়িয়েছে তিন দশমিক নয় দুই বিলিয়ন মার্কিন ডলার, যেখানে গত বছর এ সময় আয় ছিল চার দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের শুরুর মাসগুলোতে শক্তিশালী পারফরমেন্সের পর এই পতন লক্ষ্য করা গেছে। দেড় মাসে বাংলাদেশ ব্যাংক প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে। শুধু সর্বশেষ লেনদেনে সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য মিলিয়ন ডলার ক্রয় করা হয়েছে। এর লক্ষ্য হল বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখা এবং রেমিট্যান্স ও রপ্তানি প্রবাহ বাড়ানো। রাষ্ট্রায়ত্ত ন্যাশনাল টি কোম্পানি এনটিসি কিছু নির্দেশিকা ভঙ্গ করেছে, বিশেষত মূলধন বৃদ্ধি প্রক্রিয়ায় উনত্রিশ কোটি টাকা শেয়ার ইস্যু করার মাধ্যমে, যেখানে সরকার ও বিদ্যমান শেয়ারধারীদের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার অভিযোগ উঠেছে এবং Bangladesh Securities and Exchange Commission B S E C এই বিষয়ে একটি অনুসন্ধান কমিটি গঠন করে তদন্ত শুরু করেছে। Public limited pharmaceutical company Renata P L C যুক্তরাজ্যের বাজারে ফ্লুড্রোকর্টিসন শূন্য দশমিক এক মিলিগ্রাম ট্যাবলেট চালু করেছে, যা এই গুরুত্বপূর্ণ বাজারে তাদের চলমান উপস্থিতিকে আরও শক্তিশালী করবে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।